একসময়ের দক্ষিণ এশিয়ার সেরা সিনেমা হল হিসেবে পরিচিত যশোরের ঐতিহ্যবাহী Monihar Cinema Hall এবার পা রাখতে চলেছে আধুনিক যুগে। প্রথমবারের মতো এখানে চালু হচ্ছে ছেষট্টি আসনের একটি সিনেপ্লেক্স। সিলভার স্ক্রিন আর ডলবি সাউন্ড সিস্টেমে সিনেমা দেখার সুযোগ পাবেন দর্শকরা, যা এখানকার সিনেমা প্রেমীদের জন্য এক নতুন অভিজ্ঞতা।
চলচ্চিত্রের প্রতি আবার আগ্রহ জন্মাবে।
উনিশশো তিরাশি সালে যাত্রা শুরু করা এই প্রেক্ষাগৃহটি বহু বছর ধরে দর্শকদের বিনোদন দিয়ে আসছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে সিনেমা শিল্পে ভাটা পড়ার কারণে বন্ধ হয়ে গেছে এ অঞ্চলের আরও চারটি সিনেমা হল। কিন্তু মনিহার এখনও টিকে আছে নতুন কিছু করার স্বপ্ন নিয়ে। সেই স্বপ্নই এবার বাস্তব হতে চলেছে। মনিহারের দ্বিতীয় তলায় তৈরি হয়েছে একটি আধুনিক সিনেপ্লেক্স।
যে হলগুলো আগে ছিল যশোরে উনত্রিশটি হল ছিল, সেইগুলো আসলে প্রায় সবগুলোই বিলুপ্তর পথে। একমাত্র সেই ঐতিহাসিক মণিহার সিনেমা হলটি সগৌরবে এখনও রয়েছে। সাম্প্রতিক সময়ে শুনছি সেটি আরও আধুনিকায়ন হচ্ছে, সিনেপ্লেক্স হবে। এটার জন্য অবশ্যই যশোরবাসীর পক্ষ থেকে একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই।
মনিহারের সিনেপ্লেক্স চালুর খবর শুনে দর্শকদের মধ্যেও দেখা যাচ্ছে ব্যাপক উচ্ছ্বাস। দর্শকদের সুবিধার্থে চালু করা হয়েছে অনলাইন টিকিট ব্যবস্থা।
এখন যে জনগণের অনীহা হলের প্রতি, সেটা আবার বেড়ে যাবে। সিনেপ্লেক্সে মানুষ আগ্রহ বাড়বে এবং সিনেপ্লেক্সে মানুষ সিনেমা দেখতে যাবে।
ঢাকাতে যেসব সিনেপ্লেক্স হয়েছে সেই সিনেপ্লেক্সগুলো কিন্তু প্রচুর দর্শক এখানে ভিড় করছে। এইভাবে যদি জেলা শহরগুলোতে যদি সিনেপ্লেক্স করা হয়, চলচ্চিত্রের প্রতি আবার আগ্রহ জন্মাবে।
কর্তৃপক্ষ জানায়, এটি শুধু শুরু। আগামী দুই বছরের মধ্যে পুরো সিনেমা হলকে নতুনভাবে সাজিয়ে পরিকল্পনা রয়েছে আরও দুটি সিনেপ্লেক্স নির্মাণের।
দর্শকদের চাহিদা অনুযায়ী যুগের পরিবর্তনের সাথে আমরা চেষ্টা করছি যে সিনেপ্লেক্সে রূপান্তরিত করে ছোট পরিসরে মাত্র ছেষট্টিটা সিট নিয়েই আমরা যাত্রা শুরু করছি। এটা তো ছেষট্টি সিট, এরপরে হয়তো তিনশো চারশো এই ধরনের সিট নিয়ে আরও সিনেপ্লেক্স করার পরিকল্পনা আছে।
এদিকে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালকের দাবি, মনিহার আর শুধুই একটি সিনেমা হল থাকবে না, এটি হয়ে উঠবে আধুনিক বিনোদনের কেন্দ্রবিন্দু।
এখন যা আগামীতে যা কিছুই হবে এখানকার দর্শক এবং যশোরবাসীদের কি বলে ছবি দেখার ইচ্ছার উপরেই নির্ভর করবে। ভালো পরিবেশ, ভালো জায়গায় ভালো ছবি দেখাতে পারলে ইনশাল্লাহ এখানে এখানে দর্শক আছে।
নতুন এই সিনেপ্লেক্সের মাধ্যমে মনিহার আবারও প্রমাণ করেছে, সময়ের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়াই আসল শক্তি। নতুন উদ্যোগ ব্যবসায়িকভাবে সফল হওয়ার পাশাপাশি দর্শকদের জন্য উন্মোচন করবে আনন্দের নতুন দিগন্ত, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। News desk, R T V.